কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
কি করতেছেন?
এই পেঁয়াজ কেটে ঘাস কাটতেছি।
পেঁয়াজের কি ফলন কি এবার?
এই পেঁয়াজের ফলন নাই ভাই।
কারণ কি?
পেঁয়াজের ফলন নাই, বৃষ্টি নাই, কিছু নাই, এই যে ফলন নাই একবারে। গৃহস্থরা তো চালানি পাইব না।
তাই? আপনি পেঁয়াজ কত পাখি বুনছেন?
আমি পেঁয়াজ তিন পাখি বুনছি।
কি ফলন পান নাই ভালো না?
না, লস হইব অন্তত 50,000।
কি কন, 50,000 টাকা লস হয়ে যাবো গা?
50,000 টাকা লস হইব।
কৃষকরা কি দাম পায় না ঠিক মতো?
দাম পায় না, তারপরে এই বৃষ্টি নিয়ে হয় নাই।
আচ্ছা, সব মিলা জিলা বিপদে আছেন নাকি?
বিপদে আছে। সরকারের কি কম, সরকার তখন আমাকে সরকার তো নাই যাওয়া গেলে।
কে?
অন বর্তমান যে সরকার আছে, এই সরকারের যদি আমার গৃহস্থ একটু হেল্প করে, হ্যাঁ। তাহলে আমাকে একটু জানটা বাঁচে।
আচ্ছা, মানে কি সরকারের কাছে হেল্প চান আপনারা?
তো হেল্প তো আমি সরকার কাছে চাম না, চাম কার কাছে? আচ্ছা। এখন আমাকে গার্জিয়ান তো সরকার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এবারের পেঁয়াজের ফলন কি?
ফলন একবারে জিরো জিরো হয়েছে।
আল্লাহ, কি কয়? কারণ কি? মানে কারণ তো আছে একটা অবশ্য।
কারণ আছে খরা, মেঘ বৃষ্টি নাই, এই কারণে। আর পেঁয়াজ হয়েছে, এই দেখেন, একবারে যেমন লাগা আছে এমন, বুঝছেন তো? এখন পেঁয়াজ, আবার পেঁয়াজের দাম কম। যদি পেঁয়াজের দাম থাকতো, মনে করেন 4000, 5000 টাকা মন, তাহলে গৃহস্থর পোষাইতো। পেঁয়াজের দাম তো একবারে কম, 1000 টাকা, 500 টাকা মন, বুঝছেন তখন?
কত বছরের অভিজ্ঞতা এই কাজের উপর?
এই 15-16 বছর।
15-16 বছর।
হ্যাঁ।
এটি কি জাতের পেঁয়াজ?
মুড়ি কাটা পেঁয়াজ হবো।
মুড়ি কাটা পেঁয়াজ।
হ্যাঁ।
এখানে কত পাখি পেঁয়াজ ইয়ে করছেন, বুনছিলেন?
পাঁচ পাখি লাগাইছি।
পাঁচ পাখি লাগাইছেন। পাঁচ পাখিতে ফলন কেমন হয়েছে?
ফলন তো কম আছে।
এবার ফলন কম হয়েছে না?
বৃষ্টি নাই, খরা।
এখন ভাই, দেশে পেঁয়াজের দাম এখন কম, আবার কমও হয়েছে। যদি ভালো হইতো, আবার এই যে বৃষ্টি যদি হইতো, তাহলে জিনিসটা ভালো হইতো।
আচ্ছা।
এখন যদি মেশিনে পানি নেই, তা পেঁয়াজটা ভালো হয় না।
আচ্ছা।
বুঝছেন? আবার দাম কম, এখন মহাজনেরা টাকা কম পাইব, এখন টাকায় উঠবো না।
তাই?
পেঁয়াজ বিক্রি করলে টাকায় পাইবো না। দেন না, পেঁয়াজ পোড়া গেছে প্রায়।
আচ্ছা।